বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল আমার বাচ্চাদের বিস্কুট দেব, তোমাদের সাথে দেখাই, পরিচয় করিয়ে দিই। এর নাম জুলি। তো আর একজন আছে, এই যে কালু। আরও ওরে বাবারে, এরা দুজন আবার মারাপিট শুরু করে দিয়েছে, বিস্কিট খাবে খাবে করে। তো বিস্কিট দিয়েছিলাম, তখন খেয়েছিল, কিন্তু হে খায়নি, এ খাচ্ছিল। তো চলো তোমাদেরকে এদের সাথে পরিচয় করানোর পর আমি তোমাদের কি কি গাছ লাগিয়েছি সেই গাছগুলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করবো ভাবছিলাম। বাগানে কি কি গাছ আছে চলো দেখে নেবে। গত দুদিন তিন দিন বৃষ্টি হওয়ার পর আজকের একটু সুন্দর রোদ উঠেছে ঝলমলে। তো এখানে বেশ কয়েকটা গাছ আছে। এটা ক্যালাঞ্চু গাছ, এটা তুলসী পাতা, এটা লাউ গাছ আছে, আর এটা আমি ডিজাইন করেছিলাম। তো এরকম একটা হাঁড়ি ছিল মিষ্টির, ডিজাইন করেছিলাম। তো এরকম ভিডিও ডিজাইনিং তোমরা যদি দেখতে চাও যে আমি আবার করি, তাহলে আমাকে কমেন্ট করো, আর ডিজাইনটা কেমন হয়েছে তা আমাকে কমেন্টে জানিও। আমি ট্রাই করেছিলাম শুধুমাত্র। এখানে আরও বেশ কয়েকটা গাছ আছে, এখানে পুঁই শাক গাছ আছে, এখানে আঁশফল গাছ, এগুলো এমনিই হয়েছে। গাছটার নাম আমি জানি না, তোমাদের যদি জানা থাকে তাহলে তোমরা কমেন্ট করো। আর এখানে এগুলো আদা, আমি তো জানতাম এগুলো আদা গাছ, তবে আমি জানি না এগুলো আদা কিনা। আর এখন দেখছি একটা নতুন গাছ বেরিয়েছে, আমি জানি না এটা কি গাছ, তোমাদের কি জানা আছে দেখো কেমন পাতা ফুল টুল রয়েছে, আমি জানি না এগুলো কি আদা গাছ নাকি, অনেকে বলছে এগুলো আদা না সুগন্ধি নাকি কোনো কিছু হবে, কিন্তু যখন আমি বসিয়েছিলাম তখন তো এটা আদার কোয়া হিসেবে পেয়েছিলাম। তো এখানে আরও দেখাচ্ছি, এখানে একটা কারি পাতা গাছ আছে, আর এটা একটা স্থলপদ্ম গাছ, এটা 15 টাকা দিয়ে আমি কিনে নিয়ে এসেছিলাম। আর এটা আমাকে বলেছিল আমড়া গাছ, আমড়া গাছ না সরি কামরাঙা গাছ। তো কামরাঙা গাছ কিনা আমি তো জানি না, এখন বাড়িতে এসে মা বলছে বকফুল গাছ। তো এটা আলটিমেটলি কী গাছ আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে তো তোমরা আমাকে প্লিজ প্লিজ কমেন্ট করো, তাহলে আমি মাকে বলবো সঠিক এই গাছটার নাম। আর এখানে একটা লঙ্কা গাছ আছে, এটা বীজ থেকে করা। এখানে একটা যুক্তি ফুল গাছ রয়েছে, একটা শিম গাছ রয়েছে, ওদিকে ডালিম রয়েছে, ওদিকে রয়েছে দেখাচ্ছি, ওদিকে ভেতরটা যেতে পারবো না। এখানে নীলকণ্ঠ গাছ রয়েছে, আর ওখানে ওই ড্রাগন গাছ রয়েছে, ওখানে বেদানা, কলা গাছ।
আর এখানে পুঁই শাক তো প্রচুর রয়েছে। এটা লেবু চারা রয়েছে, এটাও কিনে এনেছিলাম। আর এটা মানকচু গাছ। এই কচু গাছটা দেখো, এটা এখনও বসানো কিন্তু হয়নি, এখানে কিন্তু বসেনি। এটা হচ্ছে গোড়াটা এখানে পড়া রয়েছে, আর এতগুলো বেরিয়েছে, এটা তুলে অন্য জায়গায় বসাতে হবে। তো এখানে একটু জংলা ফংলা হয়ে গেছে, এগুলো একটু ক্লিন করতে হবে। আর এটা ক্যালাঞ্চু গাছ, দেখো ছোটো একটা ক্যালাঞ্চু গাছ থেকে কত, অ্যাকচুয়ালি বন্ধুরা এর পাতা থেকেই না গাছ বেরোয়, জানো তো, এর পাতা থেকেই গাছ বেরোয়। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে যেহেতু বর্ষাকাল না, এখন পাতা থেকেই গাছ বেরিয়েছে অনেক, মানে দেখাতে পারবো তোমাদেরকে। আর ওইখানেও বেশ কয়েকটা গাছ আছে। এই গাছটার নাম আমি জানি না, এর ফুলটা আমি তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা আমি তখন তোমরা আমাকে একটু বলে দিও এটা কী গাছ। ফুলগুলো লম্বা লম্বা একটা স্টিক টাইপের ফুল হয়েছিল, মানে একটা স্টিকের মধ্যে 6টা 7টা ফুল হয়েছিল। তাহলে এবার এক পেঁপে গাছ দেখাচ্ছি তোমাদের। এই যে পেঁপে গাছ হয়েছে এখানে, 6টা 7টা পেঁপে গাছ চারা আমি বসিয়েছিলাম, তো তার মধ্যে একটাই বেঁচেছে, তো এটা হয়েছে। আর দেখাচ্ছি তোমাদের, এই দেখো এদিকেও ক্যালাঞ্চু গাছ আছে। এটা তো মানে অল্প ছিল, এটা একটা ক্রেটের মধ্যে বসানো, ওই ফলের যে ক্রেট হয় না, ওই ক্রেটের মধ্যে বসানো। দেখো কত হয়েছে, এটা সাইডে রয়েছে। আর পেঁপে, এখানেও একটা পেঁপে গাছ আছে, কিন্তু এই পেঁপেতে ফুল মানে ফল হচ্ছে না, এরকম লম্বা লম্বা ফল হচ্ছে। জানি না, মা বলছিল যে এটা নাকি অন্য ধরনের কিছু করতে হবে, বা এতে ফল কি করে হবে তোমাদের যদি জানা থাকে আমাকে কমেন্ট করো, তাহলে আমি সেই টেকনিকটা ইউজ করব। কারণ এতে এরকম ফুল ভরে যাচ্ছে গাছটাতে। আর এই গাছটা আগে মানে ফুল আসা শুরু হয়েছে আগে, কিন্তু ওই গাছটা পরে হয়েছিল। এখন ওই গাছে ফল চলে এসছে, কিন্তু এই গাছে আর ফল হচ্ছে না। তো তোমরা যদি একটু জানা থাকে যে কী করে এই গাছে ফল আসবে, তা আমাকে কাইন্ডলি একটু জানিও। আর এই জংলা ফংলার মধ্যে পুঁইশাক হয়েছে, দেখো, এগুলো পরিষ্কার করতে হবে। তো এই পুঁইশাক হয়েছে, আমি এর মধ্যেই তুলে দিয়েছি। আর ওই যে নীলকণ্ঠ হয়েছে দেখতে পাচ্ছ, নীলকণ্ঠ এটা জবা ফুল গাছের মধ্যে জড়িয়ে পেঁচিয়ে গেছে নীলকণ্ঠ, আর জবা ফুল গাছ রয়েছে। আমি বেশ কয়েকটি গাছ এখন আনবো, কিন্তু আনা হয়নি যেহেতু, তাই যে কটা ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আর নেক্সট কোনো একটা সুন্দর ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি নতুন ভিডিও নিয়ে আসার জন্য মোটিভেশন পাবো। আশা করছি যে তোমাদের কাছ থেকে মোটিভেশন আমি অবশ্যই পাবো। তো সবাই ভালো থেকো। Thank you for watching.